হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজ আমরা শিখব কিভাবে গাড়ি চালাতে হয় একদম জিরো থেকে হিরো পর্যন্ত। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন, তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। তবে চলুন শুরু করা যাক। বাট শুরু করার আগে একটা কথা বলে নেই, যারা যারা আমার চ্যানেলে নতুন ঢুকছো, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি, তাদেরকে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, কারণ আমার এইটা চ্যানেলে এরকম ধরনের ড্রাইভিং রিলেটেড প্রায় সমস্ত রকমের ভিডিও আমি আপলোড করে রেখেছি। প্লে লিস্টে গিয়ে তোমরা চেক করে অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারবে। তবে চলুন শুরু করি। গাড়ি চালানোর আগে কিছু প্রস্তুতি নেওয়া খুবই জরুরি। যেমন গাড়ি চালানোর জন্য প্রথমে লার্নার লাইসেন্স বানিয়ে নিন। শুরুতে একটি ম্যানুয়াল গাড়ি দিয়ে চালানো শিখুন। এটি আপনাকে গাড়ির মেকানিক্স সম্বন্ধে ভালোভাবে বুঝতে সাহায্য করবে। গাড়িতে বসে সিট, স্টিয়ারিং এবং মিরর সঠিকভাবে সেট করুন। সিট বেল্ট বাঁধুন এবং headlight, indicator light, brake light check করুন। গাড়ি চালানোর জন্য আপনাকে কিছু বেসিক কন্ট্রোল জানতেই হবে, যেমন স্টিয়ারিং হুইল গাড়ির দিক নির্ণয় করে, ক্লাচ গিয়ার পরিবর্তন করার সময় ব্যবহার করা হয়, ব্রেক গাড়ি থামানোর জন্য, অ্যাক্সেলেটর গাড়ির গতি বাড়ানোর জন্য, গিয়ার গাড়ির গতি নিয়ন্ত্রণ করে। প্রথম গিয়ার শুরু করার সময় দ্বিতীয় গিয়ার 20-এর থেকে 30 স্পিডের মধ্যে, তৃতীয় গিয়ার 30-এর থেকে 40, চতুর্থ গিয়ার 40-এর থেকে 60, পঞ্চম গিয়ার হচ্ছে 60-এর থেকে উপরে আপনি কত চালাতে পারেন। এবার গাড়ি চালানোর ধাপগুলো দেখে নিই। ক্লাচ চেপে ইঞ্জিন চালু করুন। ক্লাচ চেপে প্রথম গিয়ারে দিন। ক্লাচ ধীরে ধীরে ছেড়ে দিয়ে অ্যাক্সেলেটর চাপুন। গতি বাড়ার সাথে সাথে ক্লাচ চেপে গিয়ার পরিবর্তন করুন। গাড়ি থামানোর সময় ক্লাচ চেপে ব্রেক দিন। গাড়ি পিছনে নেওয়ার জন্য রিভার্স গিয়ার অর্থাৎ ব্যাক গিয়ার এঙ্গেজ করুন। গাড়ি চালানোর সময় ট্রাফিক নিয়ম মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। ট্রাফিক সিগন্যাল মেনে ড্রাইভ করুন, স্পিড লিমিট অনুসরণ করুন, ইন্ডিকেটর ব্যবহার করুন, পথচারী এবং অন্যান্য যানবাহনের দিকে খেয়াল রাখুন। রাতে ড্রাইভ করার সময় হেডলাইট ব্যবহার করুন। গাড়ি চালানোর কিছু অ্যাডভান্স টিপস জেনুন। ভিডিওর শেষে আমি তিনটি অ্যাডভান্স টিপস শেয়ার করব, যেগুলো প্রথমবার তোমরা জানতে পারবে। এই টিপসগুলো খুবই ইম্পর্টেন্ট লার্নারদের জন্য। প্রথম টিপস হলো, হাইওয়েতে গাড়ি চালানোর সময় লেন ডিসিপ্লিন মেনটেন্স করুন। হাইওয়েতে গাড়ি চালানোর সময় লেন ডিসিপ্লিন মেনে চলুন। ট্রাফিক জ্যামে ধৈর্য ধরে গাড়ি চালান। রাস্তার অবস্থা বুঝে গতি নিয়ন্ত্রণ করুন। গাড়ির নিয়মিত মেনটেন্স ঠিক রাখুন। সো বন্ধুরা, আজ আমরা শিখলাম কিভাবে গাড়ি চালাতে হয় এবং একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটি আপনাকে ড্রাইভিং শেখার ক্ষেত্রে সাহায্য করবে। চলেন একটি খালি জায়গায় ধীরে ধীরে গাড়ি প্র্যাকটিস করি, চালানো শুরু করি। প্রথমে স্টিয়ারিং কন্ট্রোল প্র্যাকটিস করুন এবং তারপর ছোট ছোট বাঁক নেওয়ার চেষ্টা করুন। তাহলে আজ আমরা শিখেছি ড্রাইভিংয়ের বেসিক ধাপ। এটা শুধু শুরু, সামনে আরও অনেক কিছু আছে শেখার জন্য। ভিডিও আপলোড হয় ড্রাইভিং রিলেটেড প্রায় সমস্ত রকমের ভিডিও এইটা চ্যানেলে পেয়ে যাবা তোমরা।
আপনার গাড়ির সঠিক প্রস্তুতি। সিটে বসার আগে মিররগুলো চেক করুন, সিট অ্যাডজাস্ট করুন এবং নিশ্চিত করুন যে সিটবেল্ট পরেছেন। এটি আপনাকে সুরক্ষিত রাখবে। এবার গাড়ি স্টার্ট করার পালা। ব্রেক চাপুন, গিয়ারকে নিউট্রাল থেকে ড্রাইভে নিন এবং ধীরে ধীরে এক্সিলারেটর চাপুন। মনে রাখবেন, প্রথমে ধীর গতিতে শুরু করুন। ব্রেক চেক করাও কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো? আরও কী ধরনের ভিডিও দেখতে চান? নিচে কমেন্ট করে জানান। আপনার যদি ড্রাইভিং নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আপনি কি নতুন ড্রাইভার? ড্রাইভিং শেখার যাত্রা শুরু করতে চান? আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ড্রাইভিং ক্লাসের প্রথম দিনের প্রস্তুতি, শেখার ধাপ এবং চ্যালেঞ্জ মোকাবিলার সেরা টিপস। সাবধানতা অবলম্বন করুন এবং সবার জন্য ড্রাইভিং নিরাপদ রাখুন। ভিডিওটি উপকারী মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আগামী ভিডিওতে আবার দেখা হবে।
সো পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।